হাসপাতাল যা জন্ম আর মৃত্যুর একটা বর্ডার, যেখান থেকে অনেক মানুষ মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরে আর কেউ হয়তো কোনোদিনই আর ফিরে না। আজ আমি হয়তো নয়, আমার মতো অনেক মানুষ সঠিক চিকিৎসার আশায় অপেক্ষা সে ভগবানরূপী ডাক্তারের। আমি হয়তো একটু ভাগ্যবান ছিলাম, তাই স্টোরি শেয়ার করছি আপনাদের সাথে, না হলে আজ।
তো এখানে আমি গত অনেক বছর আগে এসেছিলাম, যখন আমার একবার পেটের সমস্যা হয়েছিল। লোকালসে আমার যারা ডাক্তার আছে তারা আমার ট্রিটমেন্টটা ধরতে পারেনি এবং সে রং ট্রিটমেন্ট করে দেয়। দেন আমার প্রবলেম হয়ে যায় সে রং ট্রিটমেন্টের দ্বারা। দেন আমি ফিরে আসি এইখানে। এখানে আসার পর আমি এখান থেকে সঠিক টাইমে এবং সঠিকভাবে এখান থেকে আমার ট্রিটমেন্ট পাই এবং আমি সুস্থ হয়ে উঠি। আজ 4 থেকে 5 বছর হয়ে গেল, আমি একদম ফিট আছি, ভালো আছি। দেন আমি এসেছি কিছু একটা কাজে Hyderabad, আর সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। তো চলুন, আমি ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। এমনও দিন আমি দেখেছি যে ভেবেও ছিলাম কিছুটা কি হয়তো আমি আর বাঁচবো না, কি মরে যাবো, বাট এতদিন পর 4 বছর পরও আমি আজকে সে জায়গায় এসে দাঁড়িয়ে তো দেখছি খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এটা পুরো একদম সিটি, আর এখানে যে যত বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে মানে বলে যে Hyderabad এ একটা বড় IT hub, যত বড় বড় কোম্পানির অফিস আছে সে বড় বড় অফিসগুলো সবই Hyderabad এ রয়েছে। আর আমি কতটা উপরে আছি বুঝতে পারছেন? নিচে দেখুন পুরো টপে আছে আমি এখন, এবং নিচে দেখুন গাড়িগুলো পেরোচ্ছে। আর দারুণ একটা মৌসুম, মেঘলা মেঘলা বিকেলবেলা, এখন 4:30 বাজছে বিকেলের। আর আমি একটু ভিউয়ের মজা নিচ্ছি। তাছাড়া একটু পরে ঘুরতে বেরাবো, আপনাদেরকে একটু ঘোরাবো, একটু ভাব। কোনো ব্লগের প্ল্যান ছিল না, অবভিয়াসলি আমি ব্লগ করতে আসিনি, আমি একটা অন্য কাজে এসেছিলাম, বাট তাও একটা ছোট্ট ইনফরমেশন ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু অনেকেরই প্রবলেম হতেও পারে, মেডিকেল লাইনে যদি কথা বলেন তো আমি বলবো best, one of the best hospital. পেটে যাদের পেটের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তাদের জন্য one of the best hospital, এটাকে আমি রেকমেন্ড করি। এখানে আমি বেঁচেছি ভাই। তো চলো দেখি নিচে যাই, মার্কেট দিকে একটু ঘোরাঘুরি করি এবং আপনাদেরকেও আমি এদিকের ভিডিও দেখাতেই বলে গেলাম। এদিকে দেখুন, এদিকেও পুরো মানে চারিদিকে বড় বড় বিল্ডিং, একটা পুরো টপ সিটি বলা যায়। তো চলুন যাই নিচে এবার। ভাই এবার মনে হচ্ছে আমি কোনো সিটিতে ঘুরছি, সিরিয়াসলি। এক্স্যাক্টলি আমি যে জায়গাটা আছি সেটা অ্যাকচুয়ালি এটা একটা খুব পপুলার জায়গা, গাচিবৌলি। তো এই গাচিবৌলিতে ঘুরে বেড়াচ্ছি আমি এখন লোকালসে। আর দেন এখানে অনেক আছে, চারমিনার আছে এবং একটা গোলকুন্ডা বলে একটা জায়গা আছে, ফোর্ট, গোলকুন্ডা ফোর্ট। সেই জায়গাগুলো আমি যাওয়ার প্ল্যান করছিলাম, বাট মনে হয় না যাওয়া হবে, কারণ এখান থেকে সে এলাকাটা অনেকটাই দূরে। তো আমি যাচ্ছি না সেখানে, একটু এখানে ভাই আপনাদেরকে ঘোরাচ্ছি আর আমিও ঘুরছি। মেনটেন দেখুন, মেনটেন, উপরে হাইওয়ে, তার উপর আর একটা হাইওয়ে, তার নিচে আবার রাস্তা। মানে কিভাবে এখানকার TELENGANA স্টেট সত্যি ডেভেলপমেন্টে কিন্তু খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন চারিদিকে বিল্ডিংসও রয়েছে এবং তার সাথে সাথে যে রাস্তাগুলো আছে ওইগুলো দেখুন, অসাধারণ কাজ কিন্তু। মানে বাইরে আসবো আর কিছু একটা কিনে নিয়ে যাবো না সেটা তো হতে পারে না, মানে যেটা আমার আদত, আমি সব ভিডিওতে দেখাই না, বাট আমি কোথাও গেলে কিছু না কিছু কিনি। এখানে এই ক্যাপটা কিনলাম, এটা 100 রুপিস আমার কাছে নিল, বেশ ভালো হয়েছে। আমাদের ওইদিকে 100 টাকাই নেই। প্লেন ব্ল্যাক উইদাউট লোগো পেয়ে গেছি। আর একটা ছোটো রিং কিনলাম, অনলি 20 রুপিস। মানে ছোটো ছোটো জিনিস ব্যাস। বলে এখানে দোকানদানির কোনো কমি নেই, দেখতে পাচ্ছেন সব খাবারের অপশান এখানে, South Indian, North Indian, Bengali খানা মানে বেঙ্গলি খাবার সবই রকম সমস্ত এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এলাকাটা খুবই সুন্দর, বড় বড় সব বিল্ডিং, আর বিল্ডিংয়ের নিচে সব দোকানদানি। প্রথমবার আসি এখানে, দেন আমি যখন ট্রিটমেন্টের জন্য Hyderabad তো ট্রিটমেন্টের জন্যই এসেছিলাম আমি, তো ফার্স্ট আমি এই হোটেলটাই থেকেছিলাম, হোটেল একশে। ওই দিক দিয়ে যাওয়ার অপশন আছে, এদিক দিয়ে যাওয়ার অপশানটা আছে। এবং এখন যে নেক্সট আমি রয়েছি সেটা রয়েছি ইলাইট, এর থেকে ওই একটু আগে। আর ওইদিকে মেন রোডটা, যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেন স্ট্রেট রোডটা। তো ওই দিকে রয়েছে AIG হসপিটালটা। আর এখান থেকে সামনে এই রুমে আমাদের রুম রয়েছে, আর সেখানে খাবারও অপশন রয়েছে। চলো আপনাদেরকে ওটা একটু সামনে যেয়ে দেখাচ্ছি আমি হোটেলটা, যেটার উপরে ট্যারেস ভিউ আপনাদেরকে দেখালাম, উপরটায় ছিলাম। আর এখানে দেখুন খাবারের অপশন দেখুন কত, মানে এটা এখন বিকেলবেলা যেহেতু, তো বিকেলবেলায় কী কী পাওয়া যায় সেটা দেখুন। এখানে সব কিছু পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যাচ্ছে, চপ আছে, আর তাছাড়া ব্রেড চপ আছে, তার সাথে পনিরও আছে, এবং নিচে কিছু আছে। খাবারের অপশন দেখুন, মানে আমি এই হোটেলে রয়েছে, হোটেল এলাইট। এখানে বেঙ্গলি যারা বেঙ্গলি থালি বা বেঙ্গলি খাবার পছন্দ করে ওইখানে রয়েছে জুসের কাউন্টার রয়েছে, ওইখানে বিরিয়ানির কাউন্টার রয়েছে, এবং এখানে আপনারা নর্থ ইন্ডিয়ানের বা আরও আদার্স ফুডের যে আছে সেগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কাছে সাজিয়ে রেখেছে খাবারগুলো। এই খাবারগুলো আপনারা খেতে পারবেন। আজকে আমরা এখানেই খেলাম ভেজ থালি। এখানে ভেজ নন ভেজ দুটোই আইটেম কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই এখানে হচ্ছে মেনু কার্ড খাবারের। একটু আগেই প্রচণ্ড গরম দিচ্ছিল বিকেলবেলা, হঠাৎ করে মৌসুমটা চেঞ্জ হয়ে গেলো, দেখতে পাচ্ছেন পুরো মেঘ করে দিয়েছে, আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আর বিকেলবেলা আমরা একটু মার্কেট দিকে বেরিয়েছি, জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। বৃষ্টি শুরু হয়ে গেল, মানে চেন্নাইও গিয়েছিলাম, সেখানেও ছিলাম, তো ওখানেও বৃষ্টি শুরু হয়ে গেছিলো। দেখুন এখানেও এসছি Hyderabad TELENGANA, ওইটা তামিলনাড়ু ছিল আর এটা TELENGANA, দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু। ভাগ্যিস যে আমি আমার হোটেলের সামনেই আছি। গিয়ে শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হলে সবারই কি মনে পড়ে বলুন তো, কমেন্ট করে বলে দিচ্ছি আমি। সেটা হচ্ছে চার পকোড়ি, আর সেটা আমার সামনে দেখতে পাচ্ছেন। এখানে পকোড়ি অপশানটা আছে, ব্রেড চপ আছে, নানা প্রকারের খাবারের স্টলটার সামনে। এটাই আমাদের হোটেল, হোটেলের বাইরে লেগেছে। আর এরকম বৃষ্টি হচ্ছে, আমরা প্যাক করে নিয়েছি, আর আমরা যাবো ডাইরেক্ট আবার রুমে।
গুড মর্নিং সবাইকে। মোটামুটি 4 বছর আগে মানে আমি ডেড হয়ে গেছিলাম, মরে গেছিলাম অ্যাকচুয়ালি, মানে বলা যায় হেসে হেসে বলছি। সে টাইমটা এমন ছিল, আমার একটা এত ক্রিটিক্যাল সিচুয়েশান হয় আমার সাথে যে আমাকে আমার লোকালের ডাক্তারসরা বলে দেয় যে তুমি মরে যাবে আর 2 ঘন্টার মধ্যে। তো সেই সিচুয়েশানে আমি টাইম মতো চলে আসি।
কি মনে হচ্ছে আমার মুখ দেখে হাসি পাচ্ছে? চলুন দেখুন পুরনো ভিডিও। 2021 সালের কথা, আমার ভুল ট্রিটমেন্টের জন্য মৃত্যু আর আমার পার্থক্য কয়েকটা দিনের।
Hello guys, very good morning. So कल रात को 10 बजे हम लोग Hyderabad पहुंच चुके हैं। सो कल रात को पूरा टायर्ड हो चुके हैं तो कोई अपडेट नहीं डाल पाए अभी, तो रात को सो गए थे। तो अभी उठे, पूरा नहा धो ले। आज डॉक्टर के साथ अपॉइंटमेंट है, सो जाएंगे अभी डॉक्टर के पास, डॉक्टर दिखाएंगे, चेकअप का टेस्ट वेस्ट कराएंगे, उसके बाद ट्रीटमेंट मेरा स्टार्ट होगा। सो वीडियो पे बने रहना।
আমি মনে করি আজ আমার বেঁচে থাকার কারণ সেই সব মানুষ যারা সে সময় আমার পাশে ছিল। ধন্যবাদ তাদের এবং তার সাথে এই হাসপাতালের ডাক্তারবাবুদের যারা কি আমাকে সুস্থ করে তুলেছে।
এটা হচ্ছে Hyderabad AIG hospital. এই হসপিটালে আমি ট্রিটমেন্ট করাই এবং আমি আমার প্রাণ ফিরে পাই। এটা কোনো মনে হচ্ছে hospital নয়, এটা মনে হচ্ছে একটা কোনো মল, শপিং মল। পরিষ্কার পরিচ্ছন্ন, হিউজ বড় জায়গা। এই যে গেট, এদিক দিয়ে এন্ট্রি করলাম, দেন এখানে হেল্প ডেস্ক। এটা হচ্ছে হসপিটালের সুবিধা। দেখুন, আমি এখানে রেজিস্টার করেছিলাম আমার নম্বরটা দিয়ে। এখন এখানে রিপোর্টগুলো আমি সে আমার যে রেজিস্টার মোবাইল নাম্বারটা দিয়ে পরে আমি এখানে লগ ইন করবো ওই কম্পিউটারে যেটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করেছিলাম। আর দেন এর নিচে দেখুন মেশিন লাগা আছে, রিপোর্টগুলো আপনারা ইনস্ট্যান্ট এখানে যখনই যে রিপোর্ট চলে আসবে আপনার অ্যাপে চলে আসবে, দেন আপনারা এখানেও বের করে নিতে পারবেন আপনাদের রিপোর্টগুলো যখন চলে আসবে। দেখুন একটা একটা করে টিক হচ্ছে, কমপ্লিট হচ্ছে, প্রিন্ট হচ্ছে, এখানে একসঙ্গে সব বেরিয়ে যাবে। আর কি সুবিধা দেবে, 5 স্টারই দেবো আমি, যেহেতু খুব সুন্দর সুবিধা। এগুলো বড়। আচ্ছা, এই যে আমার রিপোর্ট দেখুন চলে এলো ইনস্ট্যান্ট, একদম সঙ্গে সঙ্গে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তো করবেনই। তার সাথে আপনাদেরকে বলি, এটা ছিল আমার লাইফের একটা ছোট্ট এক্সপিরিয়েন্স যেটাকে 4 বছর আগে আমার সাথেই ঘটেছিল। আজকে সে জায়গায় এসে আমি দাঁড়িয়ে তো তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। চলুন দেখা হবে অন্য কোনো vlog-এ। আজকের জন্য অবশ্যই এইটুকু। বাই, হ্যাপি থাকুন, সুস্থ থাকুন।